আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা সাহিত্য বই কবিতা বঙ্গবাণী পৃষ্ঠা একশত ছয়ষট্টি থেকে একশত সাতষট্টি এর বহুনির্বাচনি প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, বঙ্গবাণী কবিতার শেষ পংক্তিটি কোনটি? উত্তর হচ্ছে একের ক। উত্তর হচ্ছে একের ক, দেশি ভাষা উপদেশ মনোহিত অতি। দেশি ভাষা উপদেশ মনোহিত অতি। দুই নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি কবি আব্দুল হাকিম কাদের সম্পর্কে এ উক্তি করেছেন? উত্তর হচ্ছে দুয়ের খ। উত্তর হচ্ছে দুয়ের খ, বাংলাদেশে যারা বাংলা ভাষাকে ঘৃণা করে। বাংলাদেশে যারা বাংলা ভাষাকে ঘৃণা করে। উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার সংখ্যক প্রশ্নের উত্তর দাও। অষ্টম শ্রেণীতে বৃত্তি পাওয়ায় বাবা খুশি হয়ে রেডিওতে গান শোনার জন্য সিফাতকে একটি মোবাইল সেট কিনে দিয়েছিলেন। কিন্তু দুদিন বাদে সে মন খারাপ করে সেটটা বাবাকে ফেরত দিল, কারণ এফ এম চ্যানেলগুলোতে নাকি উপস্থাপকরা বাংলা ভাষাকে ইচ্ছামতো বিকৃতি করে উচ্চারণ করে আর ইংরেজি ভাষার প্রতি গভীর অনুরাগ দেখায়। সিফাতের এটা ভালো লাগে না। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, সিফাতের মন খারাপ করার মধ্য দিয়ে বঙ্গবাণী কবিতায় আব্দুল হাকিমের যে অনুভূতি প্রকাশ পেয়েছে তা হলো, উত্তর হচ্ছে তিনের ক। উত্তর হচ্ছে তিনের ক, এক দুই। এক নম্বর হচ্ছে মাতৃভাষা প্রীতি, দুই নম্বর হচ্ছে বাংলা ভাষা প্রীতি, দুই নম্বর বাংলা ভাষা প্রীতি। চার নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, উক্ত অনুভূতির প্রকাশ ঘটেছে কোন পংক্তিতে? উত্তর হচ্ছে চারের গ, দেশি ভাষা উপদেশ, দেশি ভাষা উপদেশ মনোহিত অতি। উত্তর হচ্ছে চারের গ, দেশি ভাষা উপদেশ মনোহিত অতি।